আসসালামু আলাইকুম রহমতুল্লি অবর্ত সম্মানিত দর্শক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে জনপ্রিয়তা এই জনপ্রিয়তায় রীতিমতো সুনামি তৈরি হয়েছে সুনামি বুঝি এই কারণে যে যখন একটা জনপ্রিয়তার ধারাবাহিকতা থাকে সেই জনপ্রিয়তার ধারাবাহিকতা কখনো উপরে উঠে কখনো নিচে নামে তো সেক্ষেত্রে বলা হয় যে জনপ্রিয়তা হ্রাস পেয়েছে জনপ্রিয়তা বেড়ে গিয়েছে এরকম শব্দ আর সুনামি যখন হয় তখন কি হয় উথাল পাথাল করে এবং একবার সেই তুঙ্গে উঠে আবার নিচে নেমে যায় তো যখন নিচে নামে তখন টান দেওয়া হয় চুম্বকশক্তি টান দেয় ভূপৃষ্ঠের যে চুম্বক শক্তি সেটা টান দেয় বাতাসের প্রবল চাপ থাকে আর যখন উপরে উঠে তখনও চুম্বক শক্তি ছেড়ে দেয় এবং সেই অবস্থাতে কিন্তু সুনামি তৈরি হয় এবং সুনামির ফলে এই ভূপৃষ্ঠের যে মারাত্মক ক্ষয়ক্ষতি হয় এবং জনজীবন থেকে শুরু করে সকল কিছু যে বিপদ বিপত্তির মধ্যে পড়ে এটি কিভাবে পড়ে সেটি কম বেশি আপনি আমি সবাই জানি তো সেই দিক থেকে সরকারের যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তা সুনামি তৈরি হয়েছে সরকারের যারা সমর্থক রয়েছেন যাদের মধ্যে অনেকেই একসময় জনপ্রিয় ব্যক্তি ছিলেন যাদের কথা মানুষজন শুনতেন মূলত এনটি এস্টাবলিশমেন্ট বিরোধী বক্তব্য দেওয়ার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে তারা বক্তব্য দিতেন এই কারণে তাদের কথা অনেকে শুনতেন তো তাদের মধ্যে অনুল্লক্ষ্য তেমন উল্লেখযোগ্য কেউ নেই দেখা গেল যে এখন সরকারের পক্ষে বলছে এবং তাদের মুখে সরকারের যে কোনো কথা এখন আর হচ্ছে এবং লোকজন রেসপন্ড করছে না আবার অন্যদিকে খুবই গুরুত্বপূর্ণ গত পনেরো বছরে যারা সরকারের বিরুদ্ধে কথা কথা বলেছেন এবং যাকে বলা হয় যাদের কথার ভ্যালু রয়েছে দর্শক পাঁচজন যদি থাকে সেই পাঁচজন দর্শকের মূল্য রয়েছে সামাজিক মূল্য রয়েছে কিন্তু দর্শক রয়েছে আপনার দশ কোটি দর্শক রয়েছে কিন্তু সেটার মূল্য নেই আপনি ধরুন এবার লিডার এ গ্রুপ অফ শিপ অর্থাৎ এক পাল ভেড়ার নেতা তো সব ভেড়ার আপনার কথায় কথায় চলে সব কিছু আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরে ভেড়ার দলের নেতা নম্বর ওয়ান আর দ্বিতীয়ত হলো যে আপনি কোনো নেতাই নন আপনি একজন রয়্যাল বেঙ্গল টাইগার তো এই যে আপনার এই সমাজে সবাই সাধারণত রয়্যাল বেঙ্গল টাইগার বিপদের সময় নিজেকে উদ্ধার করার জন্য সেই রয়্যাল বেঙ্গল টাইগার লাগে এখন সরকারের প্রচার এবং প্রপাগান্ডা চালানোর জন্য এইরকম জনমত সৃষ্টিকারী রয়্যাল বেঙ্গল টাইগার একজন নেই এই সমাজে যাদের কথা আছে যেমন ধরুন আমি একেবারে মেলাই বলি যেমন মাহুজানাম সাহেব মাহুজানাম সাহেব তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে মতি রহমান প্রথম আলোর প্রতিপত্তি রয়েছে তো তারা দুজন সরকারের পক্ষে কথা বলতেন সেটা কী পরিমাণে গুরুত্ব আসবে আর ধরুন জনাব নুরুল কবির সাহেব তিনি একটি কথা বললেন নিউ সম্পাদক এখন প্রথম আলো আর যদি রেলিস্টারের সঙ্গে তুলনা করেন জনাব নুরুল কবিরের পত্রিকায় নিউজ তাহলে এটির সার্কুলেশন ফাইন্যান্সিয়াল যাকে বলা হয় স্ট্রেংথ মানে এটা তুলনাই করা যায় না আবার যদি অর্থবিত্ত পরিবার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেশ বিদেশের কানেকটিভিটি সব মিলিয়ে যদি তুলনা করেন তাহলে মতিরহমান মাহফুজ জানাম সাহেবদের সঙ্গে জনাব নুরুল কবির সাহেবের তুলনাই হয় না কিন্তু বাস্তবতা হলো যেটা নুরুল কবির যদি কারো পক্ষে কোনো কথা বলেন বা বিপক্ষে যদি কোনো কথা বলেন সেই কথা যথেষ্ট গুরুত্ব বহন করে যথেষ্ট গুরুত্ব বহন করে এমনভাবে অন্তত পক্ষে তিন থেকে চারজন বাংলাদেশের সাংবাদিক আছেন অন্তত এক ডজন ব্যবসায়ী আছেন অন্তত এক ডজন রাজনীতিবিদ আছেন এক ডজন পলিটিক্যাল অ্যানালিস্ট রয়েছেন স্টিল বাংলাদেশে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন জনমত গঠন এবং জনগণ তাদের যে কোনো কথা গুরুত্ব সহকারে নেয় তো এইরকম লোকগুলো কেউ সরকারের পক্ষে কথা বলছেন না আবার যারা যথেষ্ট উত্তেজনা তৈরি করতে পারেন খুবই ওয়াজের ময়দানে বলেন কীর্তনের মাঠে বলেন খেলার মাঠে বলেন ইউটিউবে বলেন ফেসবুকে বলেন তারা প্রতি মুহূর্তে সুনামি তৈরি করতে পারেন এরকম যারা সুনামি তৈরি করতে পারেন তাদের যারাই তৈরি করেন তারা মূলত কোনো জনমত তৈরি করতে পারেন না বা স্থায়ী কোনো কিছু হয় না এটি সুনামির মতো হঠাৎ করে বড় হয়ে যায় আবার মুহূর্তের মধ্যে সেটা মিলে যায় তো এটা অনেকটা পড়ন ফিল্মের মতো আপনি যখন একটা পর্ন ফিল্ম দেখবেন একটা বাজে ফিল্ম দেখবেন বা একটা হরর মুভি দেখবেন ভীতিকর একটা মুভি দেখবেন সেই দৃশ্য দেখার পর আপনার হঠাৎ করে হাত পা কাঁপবে বা আপনার ঘৃণা লাগবে বা আপনার আগ্রহের সৃষ্টি হবে কিংবা ধরুন আপনি হঠাৎ করে একটা গোকরা সাপ দেখলেন তো এটা আপনার মনে কখনো স্থায়ী হয় না স্থায়ী হয় না কিন্তু তারপরে এগুলোর একটা গুরুত্ব আছে একদিন দুই দিন তিন দিনের জন্য এরাও জনপ্রিয়তা সুনামি তৈরি করতে পারে এরকম কেউ একটা সিঙ্গেল লোক দেশে দেশের বাড়ি সেটা শিল্পী বলেন সাহিত্যিক বলেন ইউটিউবার বলেন নাট্যশিল্পী বলেন অনেক কিছু ধরনের শেখ হাসিনার কী হল শেখ হাসিনার সাথে মোহাম্মদ দাস ছিলেন শেখ হাসিনার সঙ্গে শৌমিকা স্যার ছিলেন শেখ হাসিনার সঙ্গে নাট্যজগতের সবাই ছিলেন নায়করা ছিলেন রিয়াজের মতো জনপ্রিয় নায়ক ছিলেন তারপরে মেহরাফর শাওনের মতো নায়িকা ছিলেন এরকম আবার বিএনপির কথা চিন্তা করেন বিএনপিতে সেই নায়ক উজ্জ্বলের মতো ম্যাগা স্টার আছে তারপরে যাকে বলা হয় এলোমেলো আকাশে সেই যে বেবিনাজলিন তো বেবি বেবিনাজলিনের মতো গায়িকা কনকসার মতো জনপ্রিয় গায়িকা মনির খানের মতো খুবই জনপ্রিয় গায়িকা আসিফ এর মতো যাকে বলা হয় মেগা স্টার বিএনপির আছে ফলে কী হলো বিএনপি নাচে গানে শিল্প সাহিত্যে সে আওয়ামী লীগকে দিতে পারে আবার জামাতের দিকে যদি যান তাদের এক একজন ওয়াজিন আপনি আজহারির কথা চিন্তা করেন তা আজহারি ওয়াজ করছে দশ লাখ লোক সেখানে আসছে মমতা যদি গানও গায় সে তো দশ লাখ লোক আনতে পারছে না তো মমতা যদি বুকটা ফাইটটা যায় ফাইটটা যায় এই গানটা বলে কোনো একটা মানুষের মনে চব্বিশ ঘন্টা একটা তৈরি করতে পারে অ্যাট লিস্ট আটচল্লিশ ঘন্টা পর্যন্ত কোন একটা মানে তার সেখানে উৎফুল্লতাকে রাখতে পারে আটচল্লিশ ঘন্টার পরে আর সেই জিনিসগুলো মানুষের মনে থাকে আর যদি মনে থাকতো বাংলাদেশে যত ওয়াজ হচ্ছে একটা চোর আপনি খুঁজে পেতেন না একটা ডাকাত খুঁজে পেতেন না এরকম এগুলো অনেক কথাবার্তা আছে তো সেই অর্থে জামাত বিএনপি আওয়ামী লীগ এদের সবারই সমাজে সুনামি জনপ্রিয়তার সুনামি তৈরি করার জন্য নাটক তৈরি করার জন্য গল্প তৈরি করার জন্য যেমন লোক আছে তেমনি দীর্ঘ মেয়াদে দীর্ঘমেয়াদে মানুষের মনমস্তিষ্ক তাদের যে আইডিওলজি সেই আইডিওলজিকে ঢুকিয়ে দেওয়ার মতো বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক তাদের রয়েছে যার একটিও এই তত্ত্বাবধায়ক সরকার বলেন অন্তর্বর্তীকালীন সরকার বলেন বিপ্লবী সরকার বলেন ইনুস সরকার বলেন ছাত্রদের সরকার বলেন তাদের নেই না থাকার কারণে কি হলো তাদের এই জনপ্রিয়তাটা যাকে বলা হয় সুনামের মতো করে ক্রমশ নিচের দিকে নেমে গিয়েছে অর্থাৎ যেভাবে একেবারে একটা ভাইব তৈরি হয়েছিল মানুষের যে বাংলাদেশে আমার কাছে মনে হয় না যে একমাত্র বঙ্গবন্ধু ছাড়া অন্য কোনো ব্যক্তি এরকম জনসমর্থন নিয়ে জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশে এসে রাষ্ট্রক্ষমতায় বসেছেন অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু বাংলাদেশে এসে রাষ্ট্রক্ষমতায় বসার সময় যেরকম একটা পরিবেশ পেয়েছিলেন তার চেয়ে অনেক অনেক ভালো একটা পরিবেশ ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু এবার পেয়েছিলেন কিন্তু সেই পরিবেশটি এখন কোনো অবস্থাতে নেই এটি হল নির্মমতা আর এটি হল বাস্তবতা এখন এই যে তার যে জনপ্রিয়তা ওই সময়টাতে এমন একটা তুঙ্গে ছিল যে উনি তখন যা বলতেন হাসতে বললে মানুষ হাসত কাঁদলে বললে কাঁদতে তিনি যদি দিন চব্বিশ ঘন্টার মধ্যে খালি বলতেন যে প্রেসিডেন্টকে আমি দেখতে চাই না আমি প্রেসিডেন্টকে বঙ্গভবনে দেখতে চাই না আমি একেবারে শাহবাগ মোড়ের যে কোনো একজন লোক আমার শপথ পড়াবে অথবা আমি ঠিক এখন গ্রামীণ ব্যাঙ্ক ভবনে বসে শপথ নেবো সেখানে রাষ্ট্রীয় যন্ত্র জনগণ সেখানে যেত এবং তিনি যদি বলতেন যে আমি স্টেডিয়ামের শপথ নেবে স্টেডিয়ামের ভিতরে এত লোক থাকবে এবং বাইরে এত লোক থাকবে ঢাকা শহর আসে কেউ কোনো কাজ করবে না ওই সময়টাতে তার কথা সবাই চলতো তো এটা ছিল সুনামের মতো একটা জনপ্রিয়তার উচ্চতা সেই উচ্চতা থেকে এখন আবার সেই সুনামির মতো একেবারে নিচে নেমে গেছে তার জনপ্রিয়তা ফলে কি হলো এই সরকারের কোনো ব্যক্তিকে কেউ আর বিশ্বাস করছে না কেউ আর নির্ভর করছে না এবং এই সরকারের কারোর প্রতি আর মানুষের কোনো আস্থা নেই রাজনীতিতে বলেন রাষ্ট্র বলেন এখানে বিশ্বাস আস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেই বিশ্বাস এবং আস্থা যেহেতু সরকার হারিয়ে ফেলেছে এর ফলে সরকারের মধ্যে কয়েক ধরনের আপনি সিমটম এখন দেখতে পাবেন এক শ্রেণীর মানুষ তার খুব উত্তেজিত হয়ে যাচ্ছে ধৈর্য হারিয়ে ফেলে যাচ্ছে এবং যাদের যে কথা বলার নয় তারা সেই কথাগুলো বলছে যেমন আপনি ধরুন সরকারের প্রেস সচিব তো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা এবং হর্তাকর্তা এবং তিনি কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ বন করতে গিয়ে একজন ভদ্রলোক মানুষ ভালো মানুষ তার বদনাম নেই খুব নামকরা সাংবাদিক ছিলেন বয়সে আমাদের চেয়ে একটু ছোটো বছর তিনিকার ছোট বয়সে কিন্তু তার ওরকম কোনো বদনাম নেই কোনো বদনাম ছিল না কিন্তু এই একটা রাধা চক্রে পড়ে কিংবা এই এর মধ্যে পড়ে মনে হচ্ছে যে তার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে বা তিনি যে দায়িত্বটি গ্রহণ করেছেন এটির ভার বহন করার অবস্থা তার এই মুহূর্তে নেই ফলে তিনি সব কিছু করার চেষ্টা করছেন সব কিছু বলার চেষ্টা করছেন এবং সকলের টার্গেটে তিনি পরিণত হচ্ছেন ফলে তিনি প্রায়ই অসহায় অবস্থার মধ্যে পড়েন রমিন ফারহানার সাথে কথা বলতে গিয়ে অসহায় অবস্থায় পড়েন সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে অসহায় অবস্থায় পড়েন রাজনীতিবিদদের সঙ্গে কথা বলতে গিয়ে অস্তা পড়ে এবং বহু মানুষের তিনি টার্গেট পরিণত নিতে হয়েছেন ইট ইজ আনইউজুয়াল এটা সাধারণত হয় না এখানে সরকারের কর্তাব্যক্তি ব্যক্তি সরকারের মধ্যে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন যারা ভালো কথা বলতে পারেন আসিফ নজরুল বলবেন রেজওয়ানা বলবেন কিংবা বিগ্রিডের শাখওয়াত বলবেন অথবা স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুজ বলবেন কিন্তু এখানে যখন মাহফুজের মতো তরুণরা আসছেন নাহিদের মতো তরুণরা আসছেন কিংবা এখানে সার্জিসকে উদ্ধার করতে সব জায়গায় ডাকা হচ্ছে কিংবা এখানে এই প্রেস সসিক্রে ডাকা হচ্ছে এটি সরকারের ধারাবাহিকতা যে নষ্ট হচ্ছে সরকার যেটা খুব বিশৃঙ্খল অবস্থার মধ্যে আছে এ আর বেশি কিছু বোঝার দরকার এটি হলো এক বিনমূল হলো যে সরকারের যে মানুষগুলো কথা বলতেন সবসময় সেই মানুষগুলো হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিয়েছেন তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে আর প্রতিদিন ভয়ঙ্কর সব গুজব ছড়িয়ে পড়েছে এবং এত ভয়ঙ্কর গুজব যে অমুকে পালিয়ে গেছে অমুক উপদেষ্টা পালিয়ে গেছে যে উপদেষ্টা প্রধান উপদেষ্টা বিদেশ থেকে আসবেন না এই জিনিসগুলো নিয়ে সারা বাংলাদেশ তোলপাড় হচ্ছে এবং অনেক গুণী ব্যক্তি পরস্পরের সঙ্গে আলোচনা করে আসে এইটা সত্য কিনা এটা হবে কিনা এরপরে কি হবে রাজনীতিতে আপনি ধরুন পঞ্চাশ বছর আউটস্ট্যান্ডিং রাজনীতি করেছেন ক্ষমতার মানে যাকে বলে একেবারে বল হয়ে দীর্ঘদিন থেকে আপনি ধরুন কাজী ফিরোজ রশিদের মতো মানুষ তো মুজিবুল হকচুন্নু সাহেবের মতো মানুষ যারা পঁচিশ বছর বয়স থেকে মন্ত্রী এমপি হয়ে এই বাংলাদেশের রাজনীতির দাবার যে ঘুটি বা খুঁটি এগুলো একবার এখানে নেন একবার ওখানে এরকম বিএনপির আছে আপনি ধরুন বাবুর মতো মানুষ তারপরে ধরুন আব্দুল মঈন খান সাহেবের মতো মানুষ মির্জা ফখর সাহেবের মতো মানুষ তো এই মানুষগুলো কিংবা ধরেন বিএনপির আওয়ামী লীগের বাদে বিএনপির জামাতের বাদে আওয়ামী লীগের যারা লোকজন আছে জামাত কখন ক্ষমতার তারা ক্রিয়ানক ছিলেন না সরি ক্রিয়ানক না মানে তারা মানে নীতি নির্ধারণী পর্যায়ে দেশের রাজনীতিটাকে একেবারে একদিকে নিয়ে যাবে ওই পর্যায়ে ছিল না তারা সবসময় একটা জোয়ারের সঙ্গে তারা গা ভাসিয়েছে তো তিনটি দল মানে জাতীয় পার্টি বিএনপি এবং আওয়ামী লীগ তারা ক্ষমতা এসেছে তিনবার আর ক্ষমতা হারানোর পরেও কারা ক্ষমতায় আসবে সেটা কে ফ্যাক্টরি হিসেবে কাজ করেছে এখন এই তিনটি দলের যদি আপনি জন করে শীর্ষ নেতা ধরেন আমি কয়েকজনের নাম বললাম শুধু যাদের কোনো বদনাম নাই দুর্নাম নেই কিন্তু রাজনৈতিকভাবে তারা যথেষ্ট প্রাজ্ঞ এবং অনেক কিছু বুঝতে পারেন সেই মানুষগুলো এখন ছোটো ছোটো বাচ্চা ছেলেদের কাছে জিজ্ঞাসা করছে আচ্ছা কি হচ্ছে দেশে কি হবে এখন যদি কোনো বাচ্চা বলে যে স্যার এটা হচ্ছে আমারও তাই মনে হয় তাকে আপনি বোঝার চেষ্টা করেন যে পুরো সরকার পুরো সিস্টেম টিকটিকে এতটা ডিসকানেক্ট করে দিয়েছে নেগেটিভের সঙ্গে পজিটিভ পজিটিভের সঙ্গে নেগেটিভ না করে সব জায়গাতেই সেম সাইড করে দিয়েছে পজিটিভ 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 নেগেটিভ নেগেটিভ ফলে বাতি জ্বলছে না আর কোনো কোনো জায়গাতে সেই যাকে বলা হয় শর্ট সার্কিট হয়ে যাচ্ছে এবং সেই শর্ট সার্কিটে শুধু প্রকৃতিতে আগুন লাগছে তা নয় সচিবালয় আগুন লাগছে কত কিছু যে হচ্ছে এটা বলে শেষ করা যাবে না এবং এই অবস্থার কারণে কি হচ্ছে সরকারের প্রতি কারো আস্থা নেই বিশ্বাস নেই আর ভালোবাসা তো প্রশ্নই আসে না ভালোবাসা মানে যারা রাজনীতিবিদ অনেক ছোট ছোট রাজনীতিবিদ গ্রামে পঞ্চাশ বছর যাবত রাজনীতি করছেন সেই অন্তত পক্ষে আর না হলেও একশো মন মুড়ি খাইয়েছেন পঞ্চাশ বছর রাজনীতি করে একশো মন মুড়ি গরিব মানুষকে খাইয়েছেন তারপরে অন্তত পক্ষে যদি ডেইলি অর্থাৎ রোজ একশো কাপ করে চা খাওয়ানো হয় কোনো রাজনীতিবিদের বাসায় তাহলে একশো কাপ চা যদি দৈনিক হয় মাসে কয়শো হয় বছরে কয়শো হয় পঞ্চাশ বছরের কয়শো হয় কত মন চিনি গেছে ফলে সেই মানুষগুলোর জন্য কিন্তু মানুষের ভালোবাসা আছে তারা চোর হোক ডাকাত হোক তাদের জন্য কিন্তু মানুষের ভালোবাসা আছে আর আপনি কোনো দিন আমাকে একটা বোম্বাই মরিচ দিলেন না কাঁচা মরিচে খাওয়ালেন না আর এখন আপনি আমাকে কিল দেওয়ার গুসাই হয়ে বড় বড় নীতি কথা শোনাবেন পাবলিক এত বেগুপ না পাবলিক হলো নগদ নারায়ণ আপনি যাকে খাওয়াবেন যার বিপদে সাহায্য করবেন সহযোগিতা করবেন এবং যার সঙ্গে আপনার দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে কেবলমাত্র জনাবেন তাদের সঙ্গেই থাকে অনেক বড় বড় সুপারস্টার সব কামালের মতো মানুষ সেখানে জামানত বাজারপ্ত হয়েছে এর কারণ হলো মানুষের জন্য তিনি কিছু করেননি কিন্তু আপনি গিয়ে দেখেন যে আমরা দস্যু বনহুর সেই যেমন কাহিনী শুনি তারপরে ডাকু মনসুরের কাহিনী শুনি তারপরে আমরা সেই আরো অনেক বিখ্যাত শত্রুর কবলে পাঞ্জা দসু পাঞ্জার কাহিনী পড়ি রবিনহুডের কাহিনী পড়ি তো ধরুন বাংলাদেশের কিন্তু এরকম রবিনহুড আছে আমরা আপাত দৃষ্টিতে তাদেরকে ক্রিমিনাল মনে করি তাদেরকে অন্যায়কারী মনে করি জুলুম মনে করি কিন্তু যাকে বলা এদের কিন্তু প্রচুর জনপ্রিয়তা রয়েছে আপনার সেই জনপ্রিয়তাকে ফেস করতে হবে মোকাবেলা করতে হবে আপনি ধরুন সেই আব্দুর রহমান বদি এক নাফের আব্দুর রহমান বোদি তিনি কেন এত জনপ্রিয় হোয়াই সারা দেশ তাকে গালাগালি করছে তিনি কেন এত জনপ্রিয় স্বামী মুসমান কেন এত জনপ্রিয় তার বাড়ি পুড়িয়ে দিয়েছেন সব কিছু পুড়িয়ে দিয়েছেন কেন ওসমান পরিবারের বাইরে কোনো অবস্থাতেই তাদের তো পঁচাত্তরের পনেরো আগস্ট নয় সেই পাকিস্তান জমানা থেকে সেই নাইনটিন ফিফটি সিক্স থেকে পরিবারের উপর বারবার সুনামি এসেছে স্বামী ওসমানের দাদাকে জাতা দেওয়া হয়েছে বাবাকে যাতা দেওয়া হয়েছে তার ভাই বোন আত্মীয়স্বজন সবার উপর যাতা দেওয়া হয়েছে কিন্তু কোনো অবস্থায় তাদেরকে নির্মূল করা যাচ্ছে না কেন কেন সেলিনা হায়াত আইভি তাইভি রাজনীতিতে অপরিহার্য তার বাইরে বা তার পিতার নাম কেন এখনও সুনকা পরিবারকে অপরিহার্য মনে করা হয় এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে যে কেন হোয়াই হোয়াই এত কিছুর পরে কেন রংপুরে এশা সাহেবের বাড়ি কোনো কথা নাই গ্রেটার রংপুরে কেন জাতীয় পার্টির প্রতি মানুষ সহানুভূতিশীল এত কিছুর পরে যখন জিএম কাদের বিপদে পড়েন সেই জিএম কাদের বিপদে পড়ার পর তিনি কেন রংপুরে যান এই যে রুহুল আমিন হালাদের মতো মানুষ আপনি কেউ তাকে যাই বলেন না কেন তার নির্বাচনী এলাকার যান তার বাসায় যান তার বাসায় দারোয়ানটার সাথে কথা বলেন কেন তিনি এখনো পর্যন্ত রাজনীতিতে জনপ্রিয় ব্যক্তি হিসেবে সাস্টেন করছেন তার অনেক শত্রু আছে বদনাম আছে সবকিছু আছে অনেক বদনাম আছে কিন্তু কেন তিনি জনপ্রিয় আবারও আগামীতে রাজনীতিতে কেন তিনি অনপ্রিয় কারণ হল এই মানুষগুলো এই মানুষগুলো মানুষের সাধারণ মানুষের তার প্রিয় আপনজনের বিপদে ঝাঁপিয়ে পড়ছেন গত পঞ্চাশ বছর ধরে প্রতিপক্ষ সৃষ্টি করেছেন পঞ্চাশ বছর ধরে আচ্ছা মতো বাস ঢুকিয়ে দিচ্ছেন স্কুল করছেন হাত লিদে পিটাচ্ছেন গুলি করে দিচ্ছেন এটা যেমন সত্য আবার মানুষের জন্য নিজেদের জীবনকে বাজিয়ে রেখে একটা মানুষ কথা এই ধরনের মানুষের বিড়ালের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে দেয় তা আপনি কারোর জন্য কিছু করলেন না পাবলিকে টাকা নেবেন জনগণের টাকা নেবেন ওর কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করবেন ওর কাছ থেকে দান খরচ নিয়ে আপনি ছেলে ছেলেমেয়ের চিকিৎসা করাবেন ওর টাকা মেরে আপনি বিরাট বিল্ডিং করে ফেলবেন ওর মানে টাকা নিয়ে আপনার সংসার সেবা প্লাউ কর্ম খাবেন আর জনগণ আপনাকে ভোট দেবে হবে না কখনো এবং সরকারের দুর্ভাগ্য হলো এই সরকারের সাথে এইরকম জনসম্পৃক্ত জনপ্রিয় পলিটিক্যাল ম্যাচিউট এবং সিজেন্ট একজন সিঙ্গেল লোকও নেই তাহলে কি হচ্ছে সরকারের জনপ্রিয়তায় সুনামি তৈরি হয়েছে আর সুনামি হলে কি হয় জাস্ট অপেক্ষা করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তী